রংপুরের মিঠাপুকুর উপজেলায় নির্বাচনী আসন পাঁচে আমরা আছি এবং এখানে দেখছেন জামায়াতের প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছে বালারহাট ইউনিয়ন জামায়াতে ইসলামী। তারা দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানীর পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়ে বাজারে তারা আসলে এই মুহূর্তে প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমরা এই যে বাজারে মিঠাপুকুরে এর আগে যিনি এবারে দাঁড়িপাল্লার প্রতীকে যিনি নির্বাচন করছেন অধ্যাপক গোলাম রব্বানী, তিনি রংপুর জেলা জামায়াতের আমির এবং এছাড়াও তিনি এর আগে নির্বাচিত মিঠাপুকুরের উপজেলা চেয়ারম্যান ছিলেন। এবং সব মিলিয়ে যদি বলা যায় যে এই মিঠাপুকুরে কিন্তু এর আগে জামায়াতে ইসলামী থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সে সময় আওয়ামী লীগের সময় তিনিও কিন্তু নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই যে মিঠাপুকুর উপজেলা যারা জামায়াতের কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু কিছু কিছু অভিযোগও করছেন। আমরা একটু সেই বিষয়গুলো নিয়েও কথা বলতে চাই। এখানে পরিচালনা যিনি প্রচারণা চালাচ্ছেন ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনারা প্রচারণা চালাচ্ছেন, আপনারা প্রার্থীর পক্ষে ভোট চাইছেন, গণভোটের বিষয়ে কথা বলছেন। আপনাদের মিঠাপুকুরে আপনারা নির্বাচনের বিষয়ে কতটা জয়ী, মানে আশাবাদী কতটা আপনাদের জয় নিয়ে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনেই আমাদের অসংখ্য লোকজন আমরা দাওয়াতি কাজ করতেছি। তো আমরা সবখানেই মা বোনদের কাছে এবং পুরুষ ভোটারদের কাছে সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করতেছে যে আসলেই সবাই এবার দাঁড়িপাল্লাতে ভোট দেবে। এবং তারা ভাবতেছে, বলতেছে যে আমরা তো অনেক দল দেখেছি, তো এবার আমরা নতুনত্ব একজন ইসলামিক দল জামাত ইসলাম যেহেতু বলতেছে যে আমরা ইসলাম কায়েম করব, সৎ এবং চাঁদাবাজ মুক্ত দেশ গড়াবো আমরা, যার কারণে অনেকে আমাদেরকে সাড়া দিচ্ছে এবং তারা বলতেছে যে আসলেই অনেকদিন পরে হলেও জামাত ইসলাম আমরা এবার ক্ষমতায় দেখতে চাই।
এই যে আপনাদের এখানকার যিনি প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী, তিনি তো এর আগে আওয়ামী লীগের আমলেও তিনি এখানকার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।
এইরকম
তো এবারে তিনি এমপি হলে আপনারা জনগণের কাছে যাচ্ছেন, মানুষদের কাছে ভোট চাচ্ছেন, কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেটি বাস্তবায়ন করতে আপনাদের কোনো রূপরেখা আপনারা দিচ্ছেন কিনা, তুলে ধরছেন কিনা?
যে অবশ্যই অবশ্যই আমরা বিগত অনেক এমপি ছিল এখানে, তারা প্রায় সব এলাকাতেই এই মদ জুয়া এখানে আমাদের ছেলেপেলেরা সব নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আমাদের এমপি প্রার্থী রব্বানী স্যার উনি আশ্বস্ত করেছে জনগণকে যে আমরা এখানে দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত সমাজ গড়াবো, তারপরে যুবকদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে তাদের চাকরি না হলেও আমরা প্রতিষ্ঠান করে বেসরকারিভাবে হলেও আমরা তাদেরকে চাকরির ব্যবস্থা করব এবং মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, নানান মেশিন, তারপরে নানানভাবে গরু ছাগল পালার মধ্য দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা হবে, এরকম আমাদের।
কর্মসংস্থান দেয়া থেকে শুরু করে শিক্ষা সব ক্ষেত্রেই আপনারা মানুষদেরকে আশ্বস্ত করছেন যারা নির্বাচিত হলে এটা করবেন। আপনাদেরও ইউনিয়ন জামায়াতের এখানকার পক্ষ থেকে আপনারা দেখলাম নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। প্রচারণা চালাতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা বা কারো বিরুদ্ধে কোনো আপনাদের অভিযোগ আছে?
অভিযোগ বলতে আমাদের কোনো অভিযোগ নাই, আমরা সবখানেই ভালোই আছে। আমরা অন্ততপক্ষে সারা বাংলাদেশের মধ্যে মিঠাপুকুর একটু ব্যতিক্রম। এখানে আমরা সবাই মানে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবাই আমরা মিলেমিশে আসলে কাজ করতেছি, কারো উপরে কারো অভিযোগ নাই। কিন্তু গ্রাম অঞ্চলে গেলে একটা গুজব ছড়ানোর চেষ্টা করতেছে বিরোধী দল যারা আছে, আমাদের প্রতিপক্ষ ভাই, তারা নানানভাবে আমাদের কেন্দ্রীয় আমিরের মিথ্যা অপপ্রচার চালানোর চেষ্টা করতেছে। আমাদের কেন্দ্রীয় আমিরের প্রতিশ্রুতি হচ্ছে যে আমরা মহিলাদের, মা বোনদের, ওনার সবসময় একটা কথা যে আমরা মা বোনদের পাশে আছি, আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, তারা চাকরি করবে। ওনার মেয়েও একজন ডাক্তার, তারপরে ওনার স্ত্রী ডাক্তার, অথচ ওনার নামে কুৎসা রটনা হচ্ছে যে উনি ক্ষমতায় গেলে, জামাত ইসলাম ক্ষমতায় গেলে মেয়েদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখবে। তো এইরকম কুৎসা ওনা ওনারা রটাচ্ছে। তো আসলে জনগণ এটা খায় না, এখন আর সেদিন নাই। জনগণ বোঝে, আমাদের কাছে এভাবে অভিযোগ দেয়, কিন্তু আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন আমাদের কেন্দ্রীয় আমিরের একটা ওই মিথ্যা, তার আইডি হ্যাক করে একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, তো তার সেই অপরাধী তাকে ধরা হয়েছে গত রাত্রে। তো আমরা এগুলো প্রচার করতেছি, জনগণের সামনে বোঝানোর চেষ্টা করতেছি। তো জনগণ আসলে আমাদেরকে বিশ্বাস করে যে জামাত ইসলাম কোনোদিন মিথ্যা বলে না, আর জামাত ইসলাম যেটা বলে সেটা কার্যকর করে, এটা জনগণ আমাদেরকে বিশ্বাস করে। এবং আগামী বারো তারিখের নির্বাচনে আমাদেরকেই ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটা আমরা আশা রাখি। এটা ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি, তিনি আসলে বলার চেষ্টা করছিলেন যে তারা এখানে যে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী রয়েছেন অধ্যাপক গোলাম রব্বানী, অর্থাৎ এখানে কিন্তু দাঁড়িপাল্লা এবং ধানের শীষ দুজনের নামই গোলাম রব্বানী এবং দুজনই এখানকার সহকারী অধ্যাপক এবং দুজনের পরিচয়ও কিন্তু প্রায় একই রকম। তবে এলাকার মানুষজন বেছে শুনে এবারে দেখে শুনে ভোট দেবেন বলে এলাকার মানুষ যারা রয়েছেন তারা আমাদের জানিয়েছেন। সারাদিন ব্যাপী আমরা এই এলাকায় আছি এবং এই মিঠাপুকুর পাঁচ রংপুর পাঁচ আসনের ভোটের ফল আপনাদের এবং ভোটের ফলে কি হবে এবং আজকে মানুষজন কতটা উজ্জীবিত এই বিষয়ে আপনাদের খবর জানাতে মাঠে আছি আরএনবি নিউজ টিম। দর্শক দেখছেন আপনারা সেই খবরই, এতক্ষণ পর্যন্ত সে খবর দিয়েছিলাম আপনাদের। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো প্রার্থীর সমর্থকদের নিয়ে।